লন্ডনে ব্রিটিশ বাংলাদেশি রেইস আহমেদ হত্যায় দোষী সাব্যস্ত ড্যানিয়েল ওয়েব্রোকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। তিন সেপ্টেম্বর স্ন্যাসব্রুক ক্রাউন কোর্ট তার সাজার মেয়াদ ঘোষণা করে। এই সময় বিচারক বলেন, ড্যানিয়েল ওয়েব্রোকে কমপক্ষে চব্বিশ বছর কারাভোগ করতে হবে। তার এই হামলা ছিল বর্ণবাদমূলক, যদিও সেটি পুরোপুরি বর্ণবাদী উদ্দেশ্য প্রণোদিত ছিল না বলে বিচারক বলেছেন। মামলার বিবরণে জানা যায়, গত বছর পাঁচ অক্টোবর পূর্ব লন্ডনের কেনিংটাউনের হার্টিংটন রোডে যে অ্যাপার্টমেন্টে থাকতেন রেইস আহমদ, সেই অ্যাপার্টমেন্ট ব্লকের নিচতলায় থাকতেন শ্বেতাঙ্গ ড্যানিয়েল ওয়েব্রো। তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। ওই অ্যাপার্টমেন্ট ব্লকের মেইন ডোরটি, মেইন দরজা যেটি, সেটি খোলা রাখা নিয়ে এক পর্যায়ে ড্যানিয়েল ওয়েব্রো জানালা দিয়ে তার ঘরের মধ্যে হাত দিয়ে রান্নাঘর থেকে একটি বড় ছুরি নিয়ে রেইস আহমেদকে আক্রমণ করে। এই সময় রেইস আহমেদের সাথে থাকা তার বন্ধুকে প্রথমে আক্রমণ করে ড্যানিয়েল এবং পরবর্তীতে রেইস আহমেদকে উপর্যুপরি ছুরিকাঘাত করে মাটিতে পড়ে যাওয়ার পরও তাকে ছুরিকাঘাত করতে থাকে। এই অবস্থায় প্রতিবেশীরা এগিয়ে আসলে তাদের উপরও হামলা চালায় ড্যানিয়েল ওয়েব্রো এবং এই হামলায় রেইস আহমেদের ষোলো বছর বয়স্ক শিশু তার সন্তান সেও আহত হয়। এয়ার অ্যাম্বুলেন্সে করে রেইস আহমেদকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর হাসপাতালে পাঠানো হয় এবং সেখানে সাত অক্টোবর রেইস আহমেদের মৃত্যু ঘটে। পুলিশ প্রথমে ড্যানিয়েল ওয়েব্রোর বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ আনলেও রেইস আহমেদের মৃত্যুর পর সেটি হত্যা মামলায় পরিণত হয়। দীর্ঘ তদন্ত শেষে পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ দেয় এবং স্ন্যাসব্রুক ক্রাউন কোর্ট ইতিপূর্বে ড্যানিয়েল ওয়েব্রোকে দোষী সাব্যস্ত করেছিল এবং তিন সেপ্টেম্বর তার সাজার মেয়াদ ঘোষণা করেছে। বাংলাদেশের মাদারীপুরের বাসিন্দা রেইস আহমদ দীর্ঘদিন পর্তুগালে ছিলেন এবং সেখান থেকে জীবিকার তাগিদে লন্ডন আসেন এবং এখানে তিনি সিকিউরিটির চাকরি করতেন। এই অবস্থায় প্রতিবেশীর হাতে নির্মমভাবে খুন হয়েছেন বাংলাদেশি Rais Ahmed. Sarwar Hossain, Top News, London.